আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। আমাদের মুখের ভাষা বোঝে না, তারা মনের ভাষা বুঝবে কি করে? ব্রিগেড থেকে বিজেপি বিদায়ের ডাক অভিষেকের। লোকসভা নির্বাচনের প্রাককালে ব্রিগেডে জনগর্জন সভার আয়োজন। জেলা থেকে হাজার হাজার মানুষ রবিবার পৌঁছে গিয়েছেন তৃণমূলের সভায়। এবার ব্রিগেডে দাঁড়িয়ে বিজেপি বিদায়ের সূচনার ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলা বিজেপি বিরোধী, সিবিআই ইডি ভোট দেবে না, ভোট দেবে মানুষ বলেও সুর চড়াতে দেখা যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে। অভিষেকের সভায় বক্তব্য রাখার আগে স্বমঞ্চের সঙ্গে যুক্ত র্যাম্প থেকে জনতার উদ্দেশ্যে নতজানু হয়ে প্রণাম করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুষ্টিবদ্ধ হাত তুলে লড়াইয়েরও ডাক দেন তৃণমূলের সাধারণ সম্পাদক। এরপরই বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন তিনি। ব্রিগেডের সভা থেকে বিজেপির বিদায় লগ্নের সূচনার ডাক দেন তিনি। অভিষেক বলেন, 2 সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে এই ঐতিহাসিক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। বিগত দিনে ব্রিগেডের যে জনসভা হয়েছে, তৃণমূলে বাদে প্রত্যেকের 6 মাস সময় লাগে। বিজেপির কাছে সব কিছু রয়েছে, কিন্তু তৃণমূলের সঙ্গে মানুষ আছে। আগামীর রায় স্বৈরাচারীদের বিদায়। এরপরই মোদীকে নিশানা করেন ডায়মন্ড হারবারের সাংসদ। মোদী কি গ্যারান্টি প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, দিল্লি থেকে বহিরাগত এসে বলছেন মোদী কি গ্যারান্টি? আগে চোর চুরি করে জেলে যেত, এখন বিজেপিতে যায়, এটা মোদির গ্যারান্টি? ভোটে জিতলে 15 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছিলেন, মানুষ জানে তারা কি পেয়েছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় যা ঘোষণা করেছেন মানুষ সব পেয়েছেন। ব্রিগেডের সবাই দাঁড়িয়ে একের পর এক অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন ছুড়ে দেন, বাংলা এবার ঠিক করুন, কোন গ্যারান্টি চায়, মোদি না দিদি? যারা আমাদের মুখের ভাষা বোঝে না তারা আমাদের মনের ভাষা বুঝবে। দিল্লি থেকে বাংলা এসে যারা বাংলায় রাজনৈতিক বক্তব্য রাখেন তারা বাংলা ভাষা বোঝেন না, বাংলা বলতেও পারেন না। নাম না করে জনগর্জন সভা থেকে মোদী সহ কেন্দ্রের বিজেপি নেতাদের নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা নির্বাচনে 42 আসনে তৃণমূলের প্রার্থী কারা, দেখে নিন তালিকা। লোকসভা নির্বাচনের আগে বড় চমক, এই প্রথমবার ব্রিগেডে জনসভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা তৃণমূলের। রবিবাসরীয় ব্রিগেডে প্রার্থী তালিকায় বড় চমক, দেখে নিন 42টি আসনে তৃণমূলের প্রার্থী কারা। দার্জিলিং গোপাল লামা, আলিপুরদুয়ার প্রকাশ চিক বরাইক, কোচবিহার জগদীশ চন্দ্র বসুনিয়া, জলপাইগুড়ি নির্মল চন্দ্র রায়, বালুরঘাট বিপ্লব মিত্র, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ শাহনওয়াজ আলী রহমান, মুর্শিদাবাদ আবু তাহের খান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, কৃষ্ণনগর মহুয়া মৈত্র, Ranaghat Mukutmani Adhikari, Bongaon Biswajit Das, Basirhat Haji Nurul Islam, Barasat doctor Kakoli Ghosh Dastidar, Barrackpore Partha Bhowmik, Dumdum Saugata Roy, Howrah Prasun Bandyopadhyay, Uluberia Sajda Ahmed, Hooghly Rachana Bandyopadhyay, Arambagh Mitali Bag, Serampore Kalyan Bandyopadhyay, Kolkata Uttar Sudip Bandyopadhyay, Kolkata Dakshin Mala Roy, Jadavpur Sayani Ghosh, Diamond Harbour Abhishek Bandyopadhyay, Joynagar Pratima Mondal, Mathurapur Bapi Haldar, Tamluk Debangshu Bhattacharya, Kanthi Uttam Barik, Medinipur June Malia, Ghatal Dev, Birbhum Shatabdi Roy, Bolpur Asit Mal, Bankura Arup Chakraborty, Bishnupur Sujata Khan, Purulia Shantiram Mahato, Jhargram Kalipada Soren, Bardhaman Purba doctor Sharmila Sarkar, Bardhaman Durgapur Kirti Azad, Asansol Shatrughan Sinha. Fashion show হলেও পাগলু ড্যান্স বাকি, ঘাবড়ে গিয়েছে তৃণমূল। প্রার্থী দেখে কটাক্ষ শুভেন্দুর, অভিষেককে হুঁশিয়ারি। তৃণমূল কংগ্রেস বাংলার 42টি আসনে যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তাতে রাজ্যের মন্ত্রী বিধায়কদের প্রার্থী করা হয়েছে, ভিন রাজ্যের তিনজনকেও প্রার্থী করা হয়েছে। এই প্রার্থী তালিকা দেখে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাত্তা দিলেন না ইউসুফ পাঠানকেও। ব্রিগেডে জনগর্জন সভায় প্রার্থী তালিকা ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুবিশাল র্যাম ধরে প্রার্থীদের নিয়ে হাঁটলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভামঞ্চের পিছনে জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠল প্রার্থী পরিচিতি। এই পদ্ধতিকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, সব কর্পোরেট হয়ে গিয়েছে, আমি তো ওটাকে কোম্পানি বলি। এর আগে যখন প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে তখন তা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নয়, এবার হলো রবিবারে। ব্রিগেডের সমাবেশে প্রার্থীদের পাশে নিয়ে হাঁটাও এই প্রথম। শুভেন্দু বলেন, ফ্যাশন শো হলো, পাগলু ড্যান্স বাকি, এর সঙ্গে মা মাটি মানুষের সম্পর্ক নেই। শুভেন্দুর কথায়, এ কারণেই তো আমি কোম্পানিটা ছেড়েছি 21 বছর থাকার পর। অভিষেকের নাম না করে চোর, তোলাবাজ, হরিদাস বলে কটাক্ষ করেন শুভেন্দু অধিকারী। বলেন, ভাইপো যেভাবে গুজরাটের মানুষকে অপমান করেছেন তাতে তার বিরুদ্ধে গুজরাটের সব থানায় এফআইআর হবে। শুভেন্দু আরও বলেন, নন্দীগ্রামে লোক মরল, নন্দীগ্রামের মহিলারা ইজ্জত সম্ভ্রম দিলেন। আমরা খেটে খুঁটে গায়ের লোকেরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করলাম, আর তারপরে উনি আলালের দুলাল চোরটাকে দিল্লি থেকে এনে নামালেন। তখনই বুঝেছি এ কি জিনিস। তৃণমূলের প্রার্থী তালিকায় মন্ত্রী বিধায়কদের উপস্থিতি দেখে শুভেন্দু বলেন, ঘাবড়ে গিয়েছে, ঘাবড়ে গিয়েছে। বহরমপুরে অধীররঞ্জন চৌধুরীর বিরুদ্ধে তৃণমূলের হাতিয়ার ইউসুফ পাঠান। শুভেন্দু নিশ্চিত অধীর হারবেন, তবে জিতবেন বিজেপি প্রার্থী নির্মল সাহাই।
প্রধানমন্ত্রীর দুহাত কপালে, মোদির সঙ্গে পার্সোনাল কী কথা হলো জানালেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আদালতের কক্ষ ছেড়ে এবার রাজনীতির ময়দানে পা রেখেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিন কয়েক আগেই বিজেপিতে যোগদান করেছেন কলকাতা হাইকোর্টের এই প্রাক্তন বিচারপতি। এবার প্রধানমন্ত্রীর শিলিগুড়ির সভা থেকে নো ভোট টু তৃণমূলের ডাক দিলেন তিনি। অভিজিৎবাবু বলেন, আমাদের শপথ নিতেই হবে যাতে 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলকে বিদায়ের পথ দেখিয়ে দেওয়া যায়। প্রধানমন্ত্রীর শিলিগুড়ির সভা থেকে রাজনৈতিক ইনিংসের সূচনা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসীন একটি দল, তার নাম আমি মুখে আনতেও চাই না, কারণ এই দল সম্পূর্ণ দুর্বৃত্ত দ্বারা তৈরি। এই দুর্বৃত্তরা কম নম্বর প্রাপকদের টাকার বদলে চাকরি বিক্রি করেছে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দেওয়ার রাস্তায় হেঁটেছে। এরপর খাদ্য দুর্নীতির প্রসঙ্গ টেনে আনেন কলকাতা হাইকোর্টের এই সদ্য প্রাক্তন বিচারপতি। তিনি বলেন, রাজ্যের শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে রয়েছেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মেলার পর তার একাংশ তৃণমূল নেতাদের হাতে দিতে হয়েছে বলেও দাবি করেন তিনি। অভিজিৎবাবু বলেন, নির্বাচন আসন্ন, এই ভোটেই দুষ্কৃতী দলকে শিক্ষা দেওয়ার কথা বলেন তিনি। প্রাক্তন বিচারপতির কথায়, সেই শিক্ষা হচ্ছে তাদের পশ্চিমবঙ্গ থেকে উৎখাত করতে হবে, দুর্বৃত্ত দলটিকে বুঝিয়ে দিতে হবে তোমাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। খাদ্য, শিক্ষা, আবাস দুর্নীতির মূল তাদের চোখাতেই হবে। এদিন 42টা আসনের লোকসভা আসনের নির্বাচন ঘোষণা হতে চলেছে, তাই দুর্বৃত্তদের দল তৃণমূলকে একটা ভোটও দেবেন না। এখান থেকে শপথ নিয়ে যান, তৃণমূলকে একটা ভোটও নয়, 42-এর 42টাই আসন আমাদের দখল করতে হবে, যাতে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল মুছে যায়। শিলিগুড়ির সভা থেকে নো ভোট টু তৃণমূল ডাক দেওয়ার পর প্রধানমন্ত্রীর সঙ্গে কথা হয় অভিজিৎ বাবুর। প্রধানমন্ত্রীর সঙ্গে কী কথোপকথন হলো এই নিয়ে সংবাদ মাধ্যমের কাছে মুখ খোলেন তিনি। প্রাক্তন বিচারপতি জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে খুব বেশি কথা হয়নি তার, তবে পিএম মোদী তাকে আশীর্বাদ করেছেন বলে জানান তিনি। অভিজিৎবাবু বলেন, 2-3 দিন আগে বিজেপিতে যোগ দেওয়া একজন সাধারণ কর্মীর জন্য এটা ভীষণ অনুপ্রেরণামূলক। আজ মোদিজির বক্তব্য শুনে আমি অভিভূত। এদিনের সভায় নিজের বক্তব্য রাখার পর অভিজিৎবাবুর দিকে এগিয়ে যান প্রধানমন্ত্রী। দুজনে ফের একবার হাত মেলান। প্রধানমন্ত্রীকে ঝুঁকে সম্মান জানান হাইকোর্টের প্রাক্তন বিচারপতি। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথা হয়। পরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানান, পিএম মোদী অভিজিৎবাবুকে বলেছেন তিনি খুবই সাহসিকতার কাজ করেছেন। তমলুকে খেলা হবে, ভোট ময়দানে দেবাংশু। তৃণমূলের সোশ্যাল মিডিয়ার দায়িত্বে তিনি, আর স্লোগান বক্তব্যে উদ্বেলিত হন তৃণমূল কর্মী সমর্থকেরা। লোকসভা ভোটে তাকে প্রার্থী করা হতে পারে বলে বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিলই। রবিবার ব্রিগেডের জনগর্জন সভায় সেই জল্পনায় সিলমোহর পড়ল। লোকসভায় প্রার্থী হলেন দেবাংশু ভট্টাচার্য। তিনি লড়বেন পূর্ব মেদিনীপুরের তমলুক আসন থেকে। 2019 সালে তমলুক আসনে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন দিব্যেন্দু অধিকারী, জিতেও ছিলেন। কিন্তু দিব্যেন্দু দাদা শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার পরেই ঘাসফুল শিবিরের সঙ্গে দূরত্ব বাড়ে অধিকারী পরিবারের।
দিব্যেন্দুকে যে আর প্রার্থী করা হবে না তা কয়েকদিন আগে স্পষ্ট হয়ে গিয়েছিল। তমলুকে কে হবেন তৃণমূলের প্রার্থী তা নিয়ে জল্পনা বাড়ছিল। অবশেষে রবিবার ব্রিগেডের মঞ্চে সব জল্পনার অবসান হলো। তমলুকে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। তবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হতে পারে বলে বার্তা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ইতিমধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নামে দেওয়াল লিখন শুরু করেছে বিজেপি। দীর্ঘদিন ধরেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একের পর এক নির্দেশ নিয়ে সরব হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। এবার তমলুকে বিজেপি প্রাক্তন বিচারপতির নাম ঘোষণা করলে ভোট ময়দানে দুই প্রতিদ্বন্দ্বিতার কথার লড়াই আরও বাড়বে বলে মনে করছেন রাজনীতির কারবারিরা।